নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আজ 26শে সেপ্টেম্বর বামপন্থী ছাত্র যুব মহিলা সমিতি যে একটা গণজমায়েতের ডাক দিয়েছিলেন কলকাতা ধর্মতলার বুকে, সেটায় কত লোক হলো আপনাদের ইতিমধ্যেই আমি আমার লাইভে বলেছি, কিন্তু আপনাদের একটু ছবি দেখাবো, না হলে আপনাদেরও মনে একটা খটকা থাকবে যে প্রকৃত সেই ছবি বলছে কি না। প্রায় লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল। প্রবল বৃষ্টি, আপনারা জানেন গতকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। সেই প্রবল বৃষ্টিতে সাধারণ মানুষের বাইরে বেরোনোটাই ভীষণ দুঃসাধ্য। সেইখানে লক্ষ মানুষ রাস্তায় সেই বৃষ্টির জলকে উপেক্ষা করে বিনা ছাতিতে ঘন্টার পর ঘন্টা রাস্তায় থাকলেন এবং মীনাক্ষীকে আবার ক্যাপ্টেন হিসেবে তারা গ্রহণ করলেন। আসলে যত দিন যাচ্ছে মীনাক্ষীর গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের কাছে তত প্রকট হচ্ছে, আমরা সেটাই দেখছি। এবং রাজনৈতিক মহলও কিন্তু এটা নিয়ে যথেষ্ট চিন্তিত, বিরোধীরা বিশেষ করে। এবং একটা অংশ যার পরনাই খুশি, যারা এই রাজনীতির পরিসরে যে মূল্যবোধের রাজনীতি যেখানে একেবারে ভুলুণ্ঠিত, যেখানে প্রতিদিন মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, সেইখানে এই বাম ছাত্র যুবরা, এক ঝাঁক তরুণ তরুণীরা, তারা যেভাবে নিজেদের আবার সেই মূল্যবোধকে ফিরিয়ে নিয়ে এসে সামাজিক একটা সুন্দর পরিকাঠামো তৈরির চেষ্টায় তারা রত, দিনের পর দিন রাস্তায় থাকছে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য। তো আজকে এই গণজমায়েতের ডাক দিয়ে কত মানুষ রাস্তায় নামলেন, একটা সবারই কৌতূহল ছিল। সকাল থেকে টিভির পর্দায় চোখ রেখেছিলেন, কিন্তু এটা তো মেনস্ট্রিম মিডিয়ায় এই খবর সেইভাবে তো কোনোদিন ফলাও করে দেখানো হয় না, ফুটেজ দেওয়া হয় না, কারণ এখান থেকে বিজ্ঞাপন তো আর আসে না। আমরা ছোট ছোট যারা ডিজিটাল মাধ্যম, হয়তো দুই একটা চ্যানেল এই বামপন্থীদের আন্দোলন, তাদের রূপরেখা আমরা সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও তার অন্যথায় নয়। একটু ছবিগুলো দেখুন, তাহলে আপনাদের স্পষ্ট হবে যে কত মানুষ রাস্তায় নেমেছে। ছবিটা দেখলেই আপনাদের এটা বুঝতে আরও সুবিধা হবে। দেখুন সেই ছবি। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরও তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সাথে। এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার স্বর তোমার স্বর, রাজ্য জুড়ে এক ঝড়, পাড়া জুড়ে এক ঝড়, লক্ষ কণ্ঠে উঠেছে ঝড়। পাড়ায় পাড়ায় हम छीन के लेंगे, हम लड़ के लेंगे, हम लड़ के लेंगे। ये मनुवाद से, ये ना बोलने का, ये हाँ बोलने का। हम लड़ के लेंगे, हम छीन के लेंगे, हम लड़ के लेंगे। ये फूलों वाली, ये मैगी मैगी, ये हाँ बोलने का।